আমরা ভিপি, জিএস, এজিএসদেরকে আমন্ত্রণ করে আমরা সিনেট ভবনে নিয়ে আসছি। এনে আমরা আমাদের এই নির্বাচনী প্রচারণাটা আমরা উদ্বোধন করেছি তাদের জন্য শুভকামনা দিয়ে। এরপর থেকে ছাত্রছাত্রীরা ক্যাম্পাসের বিভিন্ন একাডেমিক এরিয়া প্লাস হলগুলোতে তারা প্রচার প্রচারণা চালাচ্ছে পুরো উদ্যমে। আমরা আচরণবিধি লঙ্ঘনের দুই একটা খবর আমরা পেয়েছি, যেগুলোর সরাসরি অ্যাপ্লিকেশন এসেছে, সেগুলো নিয়েও আমরা আমলে নিয়েছি। আমরা ইতিমধ্যে আচরণবিধি লঙ্ঘনের দায়ে আমরা কাজ করার জন্য আমরা একটা শক্তিশালী টাস্ক ফোর্স গঠন করেছি কমিশনের পক্ষ থেকে, প্লাস আমাদের প্রক্টোরিয়াল বোর্ডের কয়েকজন সদস্য নিয়ে আমরা একটা শক্তিশালী টাস্ক ফোর্স গঠন করেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে টাস্ক ফোর্স ফিল্ডে ওয়ার্ক করতেছে। আমরা কিছুটা এই যে আচরণবিধির ব্যাখ্যা নিয়ে কিছুটা এদিক সেদিক হওয়ার কারণে কিছু বিলবোর্ড কেউ কেউ ছাপিয়ে ফেলেছে, আবার অন্যরা সেটা নিয়ে তেমন একটা চিন্তা করে নাই, তারা আর করে নাই। আর যেহেতু তারা করে ফেলেছে, আমরা তাদেরকে আজকে সকালে যে টাস্ক ফোর্সের পক্ষ থেকে বার্তা চলে গেছে যে যে সকল প্রার্থীরা বিলবোর্ড এবং ব্যানার বানিয়েছে সেগুলো সরিয়ে ফেলার জন্য আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি এবং আমরা একটা টাইমলাইন দিয়েছি, এর ভিতর না সরালে প্রক্টর অফিস পক্ষ থেকে সেগুলো সরানো হবে। অলরেডি প্রক্টর অফিসের পক্ষ থেকে আজ সে বিলবোর্ডগুলো সরানোর জন্য মাঠে চলে গেছে।